আল্লাহর কথার কোনো গোয়া মাথা আমি কিছুই পাই না।
গাঁজাখোরে নাকি আল্লাহ তাআলার কথার আগামাতা কিচ্ছুই বোঝে না। এই গাঁজাখোর, তুই আল্লাহ তাআলার কথার কি বুঝছ রে? ভেবেছিলাম ভণ্ডদেরকে নিয়ে ভিডিও করা ছেড়ে দিব। প্রিয় দর্শক, হিন্দুরা আমাদের দেশে থাকে হিন্দু সাংস্কৃতিক নিয়ে, বৌদ্ধরা থাকে বৌদ্ধ সাংস্কৃতিক নিয়ে। এই আউল বাউলরা তাদের সংস্কৃতি কি, তাদের ধর্ম কি? ইসলাম ধর্মের মধ্যে থেকে তারা তো এগুলা করতে পারে না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মতের জন্য অপরিহার্য করে রেখে দিয়েছেন, কিন্তু তাদের সাথে যখন একে অন্যের সাক্ষাৎ হয় তারা এটা করে। এই বজ্জাত, এটার দ্বারা কি বোঝাচ্ছে তোরা? দেখেন কতগুলো আশেপাশে মহিলা নিয়ে গা টিপাচ্ছে, আর এ জাতীয় মহিলাদের স্বামী কেমন চিন্তা করেন, কি কুরুচিপূর্ণ তাদের স্বামী। তারা তাদের স্ত্রীদেরকে কন্ট্রোল করতে পারতেছে না, গুরুর কাছে দিয়েছে কন্ট্রোল করার জন্য। আর সে বলেও যে আমার শরীরে কিছু নাই। এই বাটফার, তোর শরীরে কিরে থাকবে? সর্বক্ষণ মহিলাদেরকে নিয়ে থাকস, তোর নিচ দিয়ে তো পানি ঝরতেই থাকে। আর দেখেন এই যে একটার অবস্থা কি দেখেন, কার মহিলা, কার স্ত্রী, কার বোন, কার মেয়ে, তার কোনো ইয়াত্তা নেই। যেভাবে কোলাকুলি করতেছে দেখেন না অবস্থাটা কি। সমাজের সামনে, মানুষের সামনে একটা ভদ্রতা বলে একটা কিছু আছে, কিন্তু দেখেন যেভাবে নাচানাচি করতেছে, এটাই কোনো আদৌ ভদ্রতার মধ্যে পড়ে? ওই অনুষ্ঠানে যেগুলা ছিল সবগুলা ছিল গরু, ছাগল, কুকুরের মতো। অন্যথায় দাঁত কেলিয়ে হাসছে আর বলছে যে আল্লাহ তাআলার কথার কোনো আগামাথা পাই না। ভাই, আপনারা যারা সামনে ছিলেন আপনাদের পায়ে কি জুতা ছিল না? লালন সাঁইজির মাজারে গাঞ্জা সেবন হয় না, এটাকে আমরা বলতে পারবো? পারবো না। ওপেনলি সেখানে গাঞ্জা বেচা কিনা হয়, খাওয়া দাওয়া চলে। মাইনুদ্দিন হিয়াজুরি আছে একটা, আবুল সরকার আছে একটা, আরও কতগুলো অসভ্য বাটফার আছে। মানুষের সামনে এসে তিন ইঞ্চি জায়গা আঠারো ইঞ্চি নৌকা ডোবে। কি রে ভাই, এটা কি অবস্থা?
আল্লাহর কথার কোনো গোয়া মাথা আমি কিছুই পাই না। মাথা কোনটা গোয়া কোনটা এটা আমি পাই না। কেন পাই না? এই যে একটা কথা বলছে, আওয়ালুমা খালাকুল্লাহে ইশক।
এই গাঁজাখোরে নাকি আল্লাহ তাআলার কথার আগামাতা কিচ্ছুই বোঝে না। এই গাঁজাখোর, তুই আল্লাহ তাআলার কথার কি বুঝছ রে? ভেবেছিলাম ভণ্ডদেরকে নিয়ে ভিডিও করা ছেড়ে দিব, কিন্তু এদের কারণে চুপ থাকার কোনো সুযোগ নেই। ও হলো বাউল, ও করে না এক বছরে গোসল একবার, থাকে সার্বক্ষণ নারী নিয়া। ওই কোরআনুল কারীমকে কিভাবে অবজ্ঞা করছে চিন্তা করেন। প্রিয় দর্শক, হিন্দুরা আমাদের দেশে থাকে হিন্দু সাংস্কৃতিক নিয়ে, বৌদ্ধরা থাকে বৌদ্ধ সাংস্কৃতিক নিয়ে। এই আউল বাউলরা তাদের সংস্কৃতি কি, তাদের ধর্ম কি? ইসলাম ধর্মের মধ্যে থেকে তারা তো এগুলা করতে পারে না। যে সাংস্কৃতিক লাইনে থাকে, সে গান বাজনা দিয়ে থাকে, তার কাজে এটা, সেটা নিয়ে গবেষণা করবে, সে গান বাজনা করবে, ঢোল তবলা বাজাবে, নারী নিয়ে থাকবে, এটাই তার কাজ। কিন্তু এই আউল বাউলরা তাদের স্পর্ধা দেখলে সাধারণ জনগণের মাথা ঘুরে যাবে। তারা কোরআন নিয়ে বিতর্কিত মন্তব্য করে, হাদিস নিয়ে বিতর্কিত মন্তব্য করে, তাদের কি রাইটস আছে? এবং ইসলাম ধর্মে একে অন্যের সাথে দেখা হলে সালাম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মতের জন্য অপরিহার্য করে রেখে গিয়েছেন, কিন্তু তাদের সাথে যখন একে অন্যের সাক্ষাৎ হয় তারা এটা করে, এই বজ্জাত, এটার দ্বারা কি বুঝাচ্ছে তোরা? আজ থেকে বল যে আমরা মুসলমান নই, তাহলে তোদেরকে নিয়ে আমরা আর কখনো ভিডিও তৈরি করব না। দেখেন কতগুলো আশেপাশে মহিলা নিয়ে গা টিপাচ্ছে, আর এ জাতীয় মহিলাদের স্বামী কেমন চিন্তা করেন, কি কুরুচিপূর্ণ তাদের স্বামী। তারা তাদের স্ত্রীদেরকে কন্ট্রোল করতে পারতেছে না, গুরুর কাছে দিয়েছে কন্ট্রোল করার জন্য। আর সে বলেও যে আমার শরীরে কিছু নাই। এই বাটফার, তোর শরীরে কিরে থাকবে? সর্বক্ষণ মহিলাদেরকে নিয়ে থাকস, তোর নিচ দিয়ে তো পানি ঝরতেই থাকে। তোর এই যে স্ট্রাকচারটা দেখা যাচ্ছে এটা হলো শুধু একটা খাঁচা, এটার মধ্যে আর কিছুই নেই, সব পানিতে তুই খরচ করে ফেলেছ। আর দেখেন এই যে একটার অবস্থা কি দেখেন, কার মহিলা, কার স্ত্রী, কার বোন, কার মেয়ে, তার কোনো ইয়াত্তা নেই, যেভাবে কোলাকুলি করতেছে দেখেন না অবস্থাটা কি। হিন্দুরা হিন্দুদের পূজায় এ জাতীয় অশ্লীলতা করার সাহস পায় না। বৌদ্ধরা বৌদ্ধদের যেই আচার অনুষ্ঠান আছে তাদের এই ওপেনলি তারা এগুলা করতে সাহস পায় না, কিন্তু আউল বাউলরা এদের কি কন্ট্রোল করার কোনো কেউ নেই বাংলাদেশে? প্রশাসন কেন চুপ? মানে তাদের জন্য অশ্লীলতা কি বৈধ করে দিল সরকার? সমাজের সামনে, মানুষের সামনে একটা ভদ্রতা বলে একটা কিছু আছে, কিন্তু দেখেন যেভাবে নাচানাচি করতেছে, এটাই কোনো আদৌ ভদ্রতার মধ্যে পড়ে? যাই হোক, এতদিন আমরা কিছুই বলিনি, কিন্তু এখন যখন আল্লাহ তাআলার উপরে, কোরআনুল কারীমের উপরে সে প্রশ্ন তুলেছে, আল্লাহ তাআলার কথা বোঝে না, তুই কিরে বুঝদি, বাটফার, বেয়াদব, অসভ্য। ওই অনুষ্ঠানে যেগুলা ছিল সবগুলা ছিল গরু, ছাগল, কুকুরের মতো। অন্যথায় দাঁত কেলিয়ে হাসছে আর বলছে যে আল্লাহ তাআলার কথার কোনো আগামাথা পাই না। ভাই, আপনারা যারা সামনে ছিলেন, আপনাদের পায়ে কি জুতা ছিল না? আপনারা কেন তাকে জুতা পালিশ করলেন না? গানের মজলিসে গান হবে, জায়েজ না জায়েজ সেটা পরের বিষয়। আপনাদের যদি শুনতে এতই খায়েশ হয়, শুনেন, উলঙ্গ হয়ে শুনেন, যত অশ্লীলতা সব করেন, কিন্তু গানের মধ্যে ধর্মকে কেন টেনে আনেন রে ভাই? কত বড় বেত্তমিজ, কত বড় বেয়াদব চিন্তা করতে পারেন। লালন সাঁইজির মাজারে গাঞ্জা সেবন হয় না, এটাকে আমরা বলতে পারবো? পারবো না। ওপেনলি সেখানে গাঞ্জা বেচা কিনা হয়, খাওয়া দাওয়া চলে। তাহলে কি বাংলাদেশে আমরা যে মাদক নির্মূল মাদক নির্মূল বলে চিল্লাচ্ছি আমরা, তারা মাদক খেলে কি এটা তাদের জন্য সরকার বৈধ করে দিয়েছে? ওপেনলি এভাবে খেতে পারে? তাতে কি সে স্বাধীনতা আছে? কিচ্ছু বলবে না। আর বলবে যে মাদক নিয়ন্ত্রণ করতেছি, মাদক নিয়ন্ত্রণ করতেছি, একবার গলা চিল্লায় ফাটায় ফেলাইবে। আরে ভাই, এগুলারে দুই একটা ধরে জনমের মতো ফালিশ করেন না। এরা কোত্থেকে গাঁজা পায়? আমদানিকারক কারা? এদিক দুই একটাকে সামনে আনেন, এনে পানিশমেন্ট করেন। সে কার থেকে আনছে, সে কার থেকে আনছে, এইভাবে তো আপনারা বাইরে নিতে পারেন নাকি? সেটা নিবে না।
উপরে দিয়ে আইন, ভিতরে দিয়ে খাওয়ার স্বাধীনতা। এইভাবে কি দেশ চলতে পারে? আর আজকাল এই যাত্রাপালার নামে আমাদের দেশে যেগুলা চলে, প্রথমে বলেছি হিন্দুরা হিন্দুদের পূজায় এ জাতীয় অশ্লীলতা করতে সাহস পায় না। কেন? দেশটা কি এভাবে চলতে থাকবে? আজ একজন বলবে, কাল একজন বলবে, তোরা ধর্ম চর্চা করিস না, তোরা অশ্লীলতা নিয়ে থাকিস, থাক তোরা, সমস্যা নাই। মাইনুদ্দিন হিয়াজুরি আছে একটা, আবুল সরকার আছে একটা, আরও কতগুলো অসভ্য বাটপার আছে। মানুষের সামনে এসে তিন ইঞ্চি জায়গায় আঠারো ইঞ্চি নৌকা ডোবে। কি রে ভাই, এটা কি অবস্থা? তারা তাদের বাউলের মধ্যে সহবাস শিখাচ্ছে মানুষকে, এটা কি অবস্থা, কি অশ্লীলতা, এটা কেমন কথা? এখন আওয়াজ তুলুন, সময় আছে। এ জাতীয় বাটপারদের কাছে মানুষ একমাত্র যায়, নারীদেরকে খুব সহজে পাওয়া যায়, এজন্য যায়। না হলে এই সমস্ত যাত্রাপালায় যাদের জ্ঞান আছে তারা কি যেতে পারে কখনো? সাময়িক একটু আনন্দ পাওয়া যায় এই আশায় এই সমস্ত যাত্রাপালাতে মানুষ এখনো যায়। আওয়াজ তুলুন, যাত্রাপালার নামে এই অশ্লীলতা এখনই বন্ধ হোক, এখনই বন্ধ হোক।